Hello my lovely people, সবাই কেমন আছো? সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক। যেহেতু ঈদ নাকি এক সপ্তাহের মতো থাকে, তো সবাইকে আবারও ঈদ মোবারক করছি। দেখতে পারছো কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, তো আজকে ভিডিওতে থাকছে। শুধু আমাকেই দেখতে পারবা আজকে ভিডিওতে। দেখো আমি কিন্তু রাস্তায় গিয়েছিলাম, একটু হাঁটাহাঁটি করেছি, দেন পার্কে গিয়েছি, বাসায় খাওয়া দাওয়া করেছি। তো এই তো লাভ লাভলা দিনটা ভালোভাবেই কাটিয়েছি আলহামদুলিল্লাহ। ঈদের নামাজ শেষ করে বাসায় খাওয়া দাওয়া করে সুন্দর করে রেডি হয়ে সাজুগুজু করে দেন বাসা থেকে বের হয়েছি ঘোরাঘুরির উদ্দেশ্য। তো দেখতেই পারছো এগুলো আমার আউটফিট, সুন্দর করে সাজুগুজু করার জন্য সবকিছু নামিয়ে রেখেছি। দেখো আমি বলেছি ছবি উঠিয়ে দেওয়ার জন্য, এর জন্য সুন্দর করে দাঁড়িয়ে আছি যে ছবি উঠিয়ে দেবে, এখন দেখি ভিডিও করছে। তো যাই হোক, আর হ্যাঁ এতদিন শপিং করতে সময় পাইনি, যাও টুকিটাকি শপিং করেছিলাম। তো যাই হোক, আর আমি কিন্তু চাঁদ রাতের দিন শপিং করেছি। আমার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবা। আর কিছু কমেন্টের উত্তর দিব। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে মানে আমি যেদিন বাসা থেকে বের হই, তার মানে এই না যে আমি প্রতিদিন বাসা থেকে বের হই, প্রতিদিন শপিং করি, আমি সেটা বুঝাইনি। আমি বুঝিয়েছি যে যেদিন আমি শপিং করতে যাই সেদিন কিন্তু আমার দুইশো থেকে তিনশো পাউন্ডের মতো খরচ হয়। এটাই স্বাভাবিক, যারা লন্ডনে আছেন এর থেকে বেশিও শপিং করে, এটা নর্মাল বিষয়। জাস্ট আমি এটা বলেছি। অনেকে বলেছে ফুটা নিয়ে এই সে হাবি জাবি, মানে অনেক কিছু বলছে। আবার একটা আপু কমেন্ট করেছে যে কোনো রেস্টুরেন্টে গেলেন না, ভালো ব্র্যান্ডের শপিং এ গেলেন না। সে বুঝাইতে চাইছে শুধু প্রাইমার্কে যে দুইশো তিনশো পাউন্ড খরচ করেছেন। কেন প্রাইমার্কে কি দামি দামি জিনিসপত্র পাওয়া যায় না? বাংলাদেশি টাকা অনুযায়ী তো অনেক টাকা পড়ে। প্রাইমার্কে অনেকেই মনে করে খুব সস্তা মনে হয়, আসলেই কি আদৌ খুব সস্তা? তো যাই হোক, তো অনেকেই মনে করে যে বাংলাদেশের গুলিস্তান মার্কেটের মতো সস্তায় জিনিসপত্র পাওয়া যায়। আদৌ কি জিনিসপত্র পাওয়া যায়? আমি একটা ড্রেস কিনেছি আঠারো পাউন্ড দিয়ে। অনেক কিছুই শপিং করেছি, সেগুলো হয়তো বা তোমাদের মাঝে আমি তুলে ধরিনি বা দেখাইনি। ওই ভিডিওর মাধ্যমে খুবই অল্প কিছু তোমাদেরকে দেখিয়েছি। আর বলেছিলাম যে হ্যাঁ প্রাইমার্কে গিয়েছি। আর আমি ইস্টহামের এখানে যেহেতু গিয়েছিলাম, সেখানে আমি শুধু প্রাইমার্কে যাইনি, আমি অন্য অন্য শপেও গিয়েছিলাম। সেখানে আমি ভিডিও করেছি, অনেক জায়গায় ভিডিও করেছি, আবার অনেক জায়গায় ভিডিও করিনি। আমি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব, আমি কোথায় কোথায় গিয়েছিলাম। সময়ের অভাবে এডিট করার মানে অলসমিতে, এর জন্য তোমাদের সাথে সব ব্লগ শেয়ার করা হয় না। আর একটা মানুষকে জাস্ট একটা ভিডিওর মাধ্যমে জাজ করা ঠিক না, সেটা মানে যেই হোক না কেন। ওই ভিডিওতে আমি সবকিছু তুলে ধরিনি, আমি কিন্তু অনেকগুলা করে ভিডিও করে নিয়ে আসি, আলাদা আলাদা করে ভিডিও আপলোড করি, কারণ ভিডিও বেশি লং হয়ে গেলে আপনাদের কাছে বিরক্ত লাগবে। এর জন্য আমি খুবই ছোট করে ভিডিও তৈরি করি, যাতে করে সবাই দেখলে যেন বিরক্ত না চলে আসে। তো যাই হোক, দেখতে পারছো আমাদের ঈদের দিনের ব্লগ। এখানে মনে হয় অ্যাক্সিডেন্ট হয়েছে না কি হয়েছে বলতে পারবো না, মেবি অ্যাক্সিডেন্ট হয়েছে, এর জন্যই মনে হয় পুলিশ এখানে ব্রেকেট ট্রেকেট দিয়ে রেখেছে। তো যাই হোক, এই তো দেখতে পারছো আমার পরীর জুতা, জুতাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। ও যে কিভাবে হাঁটে মাশাআল্লাহ, খুবই ভালো লাগে আমার কাছে। আমিও ছোটবেলায় এরকম ছোট ছোট উঁচা জুতা পরতাম, আমার কাছে খুবই ভালো লাগে। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching my video. Tata.